এইখানে তিরিশ থেকে পঞ্চাশ কোটি টাকার একটা বাণিজ্য করতেছে তারা। এই টাকাটা পরীক্ষা দেওয়ার জন্য, চল্লিশ মিনিটের একটা পরীক্ষা দেওয়ার জন্য এই টাকা কখনো প্রয়োজন হয় না।
চব্বিশ সালে অনলি দুই হাজার সাতশো ভিসা ইস্যু হয়েছে, সেখানে আমাদের রোস্টারের মেয়াদ অনলি দুই বছর। আমরা হিসাব করেছি দুই বছরে আমরা পাঁচ হাজার ভিসা পেয়ে আমাদের বাইশ হাজার থেকে সতেরো হাজার স্টুডেন্ট ডিলেট হয়ে যাচ্ছে। আমাদের এমনও হিস্ট্রি রয়েছে, আমাদের অনেক ভাই ইস্যু ইস্যু না হওয়ার কারণে আত্মহত্যার পথ বেছে নিয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আজকে আমাদের মানববন্ধন মূলত ইপিএস কর্মী। আসলে ইপিএস কর্মীটা কি? ইপিএসটা হচ্ছে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম, যেটা দক্ষিণ কোরিয়া এবং বাংলাদেশের মাধ্যমে একটা সমঝোতা স্বাক্ষরিত হয় দুই হাজার সাত সালে। সে তারই প্রেক্ষিতে দুই হাজার আট সাল থেকে বাংলাদেশ থেকে দক্ষিণ কোরিয়া ইপিএস কর্মী নেওয়া শুরু করে। এদের প্রসেসটা হচ্ছে, প্রথমে একটা সার্কুলার দেয়, সার্কুলার দেওয়ার পরে এখানে পরীক্ষা দিতে হয়, প্রাথমিক একটা বাছাই হয়, বাছাই হওয়ার পরে ফাইনাল একটা রেজিস্ট্রেশন হয়, তারপর পরীক্ষা দিতে হয়। পরীক্ষা দেওয়ার পরে পাশ করলে তাদেরকে স্কিল টেস্ট করানো হয়, হ্যাঁ, তারপরে আবার ভাইভা দিতে হয়, মেডিকেল করাতে হয়। এরপরে যে রোস্টার হয়, মূলত রোস্টার আগে আমরা যেটা দেখেছি দুই হাজার আট সাল থেকে দেখে আসছি, এখানে সার্কুলার দিত, লোক নিত বারোশো থেকে আটশো বা বারোশো থেকে চোদ্দশো এরকম লোক রেজিস্ট্রেশনের জন্য রাখা হতো। সেখান থেকে পাশ করে সবাইকে ম্যাক্সিমামই ম্যাক্সিমামই পাশ করতে, দু একশো বাদ যেত, তাদেরকে রোস্টার করানো হতো। রোস্টার করানোর পরে ওখান থেকে এখন যেমন ডিলেট হচ্ছে, র্যান্ডমলি ডিলেট হচ্ছে, এরকম ডিলেটের কোনো সিস্টেম ছিল না। তখন অল্প লোক রোস্টার করাতো, যার কারণে কোনো ডিলেটের কোনো সিস্টেম ছিল না। কিন্তু আমরা দুই হাজার বাইশ সাল থেকে দেখে আসতেছি এই সার্কুলার বাণিজ্য হচ্ছে। আর সার্কুলার বাণিজ্যটা কেমন এখন প্রশ্ন করতে পারেন আমাকে। সার্কুলার বাণিজ্যটা হচ্ছে, দেখেন প্রথমে যখন সার্কুলার দিচ্ছে, দেওয়ার পরে এখানে আবেদন করতেছে এক লক্ষ থেকে দেড় লক্ষ মানুষ, যাদের কাছ থেকে প্রাথমিকভাবে পাঁচশো টাকা করে ফি নিচ্ছে। নেওয়ার পরে এখন এখানে দেখেন তাদের একটা হিউজ একটা ইনকাম চলে আসতেছে, প্রায় পাঁচ থেকে দশ কোটি টাকা এখানে ইনকাম চলে আসতেছে। এই এই যে টাকা, এই টাকাটা ওনারা কি করতেছে আমরা জানতে চাই, এটা বোয়েসেলের কাছে প্রশ্ন, আমরা জানতে চাই আমি কি করতেছে ওনারা। এখান থেকে ওনারা বিশ হাজার মানুষ বাছাই করে রাখতেছে। কারণ বিশ হাজার মানুষ বাছাই করে রাখার কি দরকার? আমি চাই যে আমার কোরিয়াতে যে পরিমাণ চাহিদা আছে, আমি আমার উচিত হবে সেই পরিমাণ লোক এখান থেকে বাছাই করে যারা যাইতে পারে তাদের যাওয়াটা নিশ্চিত করতে পারে। কিন্তু না, তারা এখান থেকে বিশ হাজার মানুষকে বা বাইশ হাজার মানুষকে পরীক্ষা দেওয়ার সুযোগ দিচ্ছে। এখন এই বাইশ হাজার মানুষ থেকে প্রতিজনের কাছ থেকে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা, বিয়াল্লিশশো টাকা পর্যন্ত নিচ্ছে। এইখানে তিরিশ থেকে পঞ্চাশ কোটি টাকার একটা বাণিজ্য করতেছে তারা। এই টাকাটা পরীক্ষা দেওয়ার জন্য, চল্লিশ মিনিটের একটা পরীক্ষা দেওয়ার জন্য এই টাকা কখনো প্রয়োজন হয় না আমি মনে করি। সেটা আমরা এখানে যারা আসছি সবাই বিশ্বাস করি, এত টাকা পরীক্ষা নেওয়ার জন্য প্রয়োজন হয় না। এই টাকাটা তারা কি করতেছে? এই যে একটা সার্কুলার বাণিজ্য, আমি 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 আমার আমি বা আমার সহকর্মীরা যারা আজকে এখানে আসছে, সহপাঠীরা সবাই আমরা বিশ্বাস করি এবং মনে করি এই বোয়েসেলের এই গাফিলতির জন্য এই যে এত মানুষ তারা পরীক্ষা নিচ্ছে, এত মানুষকে রোস্টার করাচ্ছে, কোরিয়া শ্রমবাজারে চাহিদা কম, কিন্তু আমি কেন রোস্টার করাবো এত বেশি? পনেরো হাজার মানুষ রোস্টার আছে এখন পর্যন্ত, কিন্তু সেখানে বছর গেলে দেখা যাচ্ছে দুই হাজার মানুষ যাচ্ছে, আর মেয়াদ থাকে মাত্র দুই বছর। এই দুই বছরে দেখা যাচ্ছে চার হাজার মানুষ যাচ্ছে, কিন্তু আমার পনেরো হাজার থেকে এগারো হাজার থেকে বারো হাজার মানুষ ডিলেট হয়ে যাচ্ছে। তাহলে একটা মানুষকে রোস্টার পর্যন্ত আসতে যে এক বছর থেকে দেড় বছর সময় লাগে, তার মিনিমাম ছয় মাস পড়াশোনা করা লাগে, এরপর সার্কুলার দেবে, তার একটা লম্বা প্রসেসিং আছে। এই প্রসেসিংটা কমপ্লিট করে সে পরীক্ষা দিল, পরীক্ষা দেওয়া দিয়ে সে পাশ করলো, রেজাল্টের জন্য অপেক্ষা করতে আরো দুই মাস সেটা করলো, করার পরে স্কিল টেস্টের জন্য আরো পাঁচ থেকে ছয় মাস অপেক্ষা করতে হয়, এরপর স্কিল টেস্টে পাশ করার পরে মেডিকেল। এই যে একটা হয়রানি, হয়রানিমূলক প্রসেসিং, বা এটা আমরা হয়রানি মনে করি না, এটা আমরা যাওয়ার জন্য এটা আমরা করতে রাজি আছি, কিন্তু এই যে সময়টা লম্বা একটা সময় সময় পার করে আমরা এত কষ্ট করে রোস্টারে আসতেছি, কিন্তু তারপর কেন আমাদের ফাইলগুলো, আমি দু হাজার বাইশ সালে রোস্টার হয়েছি, তেইশে বাইশের প্রার্থী ছিলাম আমি, বেশ কর্মী, আমি বাইশে পাশ করে তেইশে এসে রোস্টার হয়েছি আমি। তো রোস্টার হওয়ার পরে দুই বছর আমার ফাইলটা কোনো কোম্পানির কাছে পৌঁছানি, তো কেন ভাই?
আমি হলাম গিয়ে রোস্টারভুক্ত একজন প্রার্থী। সেই ক্ষেত্রে আমরা হলো গিয়ে এখন হাজার হাজার পোলাপান রোস্টারে আসি, কিন্তু আমাদের ইস্যু হইতেছে না। অন্যান্য ষোলোটা দেশ থেকে অনেক অনেক অহরহ ইস্যু হয়। তাদের মানে কোরিয়ার এম্বাসিতে তাদের এজেন্ট আছে, যে কোম্পানির একজন মালিক একটা লোক লাগলো, তারা এজেন্সিতে গেল, তো সেই তারা এজেন্সিতে গেল, এজেন্টরা তাদেরকে কনভিন্স করে তাদের ওই দেশ থেকে লোক পাঠ আনাইলো। বাংলাদেশ থেকে কোনো এরকমের এজেন্ট নাই, সেক্ষেত্রে আমাদের মার্কেটিং নাই। এর জন্য এমন এমন অনেক অনেক কোম্পানি আছে যে মালিকেরা জানেই না যে বাংলাদেশ থেকে আদৌ লোক যায় কিনা, এমন এমন অনেক কোম্পানি আছে। সেক্ষেত্রে বোয়েসেল এজেন্ট নিয়োগ দেয় নাই। আমরা বলি যে স্যার এজেন্ট নিয়োগ দেন, এজেন্ট নিয়োগ দেন, যতবার আমাদের ভিসার টাইম আসে ততদিন বলে দিবে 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 করতে করতে আমরা এখন অলরেডি হাজার হাজার পোলাপান ডিলেট হয়ে গেছে।
আমরা আজকের মানববন্ধনে দাঁড়িয়েছি মূলত ভিসা ইস্যু বৃদ্ধি করার জন্য। আমরা যারা রোস্টার, কেউ যাতে ডিলিট না হয়। এখানে অনেক পড়াশোনা করতে হয় এবং অনেক পরিশ্রম করতে হয়। তিন তিন চারটা বছর পরিশ্রম করার পরে এইখানে রোস্টার হতে হয়। আমাদের দাবি একটাই, কেউ যাতে ডিলিট না হয় এবং কূটনীতিক সম্পর্কের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার এই বিনীত প্রার্থনা যাতে ইস্যু বৃদ্ধি হয় এবং আমরা যেন সবাই কোরিয়া যেতে পারি এবং দেশের রেমিটেন্স রেমিটেন্সে আমরা অবদান রাখতে পারি এবং দেশের উন্নয়নে যাতে কাজে লাগতে পারি।
আমাদেরকে প্রায় দেড় থেকে দুই লক্ষ কোরিয়া প্রবেশ প্রত্যাশী আমরা এই লটারিতে অংশগ্রহণ করি। যখন আমরা দুই লক্ষ অংশগ্রহণ করি, বোয়েসেল থেকে একটা লটারির মাধ্যমে বিশ থেকে বাইশ হাজার লোক সিলেক্ট করে। ওদের সিলেক্ট করার পরে কোরিয়া থেকে দেওয়া একটা সিলেবাসের মাধ্যমে বিশ হাজার থেকে বাইশ হাজার স্টুডেন্ট কম্পিটিশন করে কোরিয়ান ল্যাঙ্গুয়েজের উপরে। সেখানে রিডিং থাকে, রাইটিং থাকে, স্কিল টেস্ট থাকে, তারপরে আপনার বিভিন্ন কাজের দক্ষতার উপর থাকে। প্রাথমিকভাবে আমরা রিডিং এবং লিসেনিং এর উপর আমাদের দুশো মার্কের পরীক্ষা দিতে হয়। এই দুশো মার্ক পরীক্ষা দিতে গিয়ে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। আমরা কেউ চাকরি ছেড়ে দিতে হয়, কেউ প্রবাস থেকে চলে এসেছে, কেউ ছোটখাটো ব্যবসা ছেড়ে দিয়ে এই লাইনে কন্টিনিউ পড়ালেখা করতে হয়। যেহেতু একটা ফরেন ল্যাঙ্গুয়েজের উপরে স্টাডি করতে হয়। ফরেন ল্যাঙ্গুয়েজের উপর স্টাডি করতে গিয়ে আমাদের এমনও আছে তারা চব্বিশ ঘন্টার ভিতরে বা সপ্তাহের ভিতরে, মাসের ভিতরে জুমার নামাজ বাদ দিত তারা সূর্যের আলো দেখেনি। তারা প্রায় আঠারো ঘন্টা পড়ালেখা করতে হয়েছে। তারা নামাজ আর হলো খাওয়া, এই দুই ব্যতীত তাদের কোনো কোনো কাজ করার সুযোগ থাকে না। তারা এত পরিশ্রম করে তারা একটা একশো দশ মার্কে পাস, কিন্তু সে মার্ক একশো দশ মার্কে পাস করে সে কিন্তু রোস্টারভুক্ত হতে পারে না। এখানে বাইশ হাজার লোকের কম্পিটিশন করে একশো পঁয়ষট্টি পায়ে বা একশো ষাট পেয়ে রোস্টারভুক্ত হয়। হওয়ার পরে আপনার আমাদের এই ফাইলগুলা কোরিয়াতে এসআরডিতে পাঠানো হয় বোয়েসেলের মাধ্যমে। তো আমাদের অতীতে দুই হাজার আট সাল থেকে যে পরীক্ষাগুলো হয়েছে এইটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট বিষয় ইস্যু হয়েছে, তারা কোরিয়া চলে গেছে, অনেক সফলতা ছিল। কিন্তু করোনার পরবর্তী সময়ে বোয়েসেল এটাকে বিজনেস হিসেবে নিয়েছে। আমাদেরকে আশা দিয়েছে দুই হাজার তেইশ সাল চব্বিশ সাল দশ হাজার দশ হাজার করে নিবে, কিন্তু আমরা হিসেব করেছি চব্বিশ সালে অনলি দুই হাজার সাতশো ভিসা ইস্যু হয়েছে। সেখানে আমাদের রোস্টারের মেয়াদ অনলি দুই বছর। আমরা হিসাব করেছি দুই বছরে আমরা পাঁচ হাজার ভিসা পেয়ে আমাদের বাইশ হাজার থেকে সতেরো হাজার স্টুডেন্ট ডিলেট হয়ে যাচ্ছে। আমরা যে সতেরো হাজার স্টুডেন্ট ডিলেট হয়ে যাচ্ছি, আমাদের যে পরিশ্রম, আমাদের যে ত্যাগ, তাহলে আমাদের এই পরিশ্রমের ফলাফল কি, রেজাল্ট কি? আমাদের এমনও হিস্ট্রি রয়েছে, আমাদের অনেক ভাই ইস্যু ইস্যু না হওয়ার কারণে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। আমরা অর্থনৈতিকভাবে, আমরা আমাদের সামাজিকভাবে, পারিবারিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। আমাদের অনেক ইপিএস ভাইয়ের হিস্ট্রি আছে, তার পরিবার মায়ের স্বর্ণ বিক্রি করে সে ঢাকায় এসে পড়ালেখার জন্য লক্ষ টাকা বিনিয়োগ করতে হয়েছে। আমাদের অনেক ইপিএস ভাই তার মায়ের স্বর্ণ বিক্রি করে তার ঢাকায় এসে পড়ালেখা করতে হয়েছে। অনেক গরিবের, অনেক কৃষকের সন্তান রয়েছে। আমরা তাদেরকে এভাবে ডিলেট হয়ে রাস্তায় নামিয়ে দিতে পারি না। আমরা তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আমরা বোয়েসেলের সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের ইপিএস ইপিএস বাজারটাকে যে সতেরোটা দেশ থেকে ইপিএস কর্মী দেওয়া হয়, আমরা বোয়েসেলের সহযোগিতা পেলে এসআরডির মাধ্যমে আমরা ইনশাল্লাহ আমরা বাংলাদেশের মার্কেটে আমরা এখন সতেরোটা দেশের মধ্যে বারো থেকে তেরো নম্বরে আছি। ওনাদের সহযোগিতা নিয়ে আমরা পাঁচের ভিতরে প্রবেশ করতে চাই, আমরা অর্থনীতির ভূমিকা রাখতে চাই। ধন্যবাদ।